সুপ্রিম কোর্টে তালিকা দিল কমিশন, কাকে কাকে টাকা দিয়েছে তারা। ssc-র মামলায় নয়া মোড়। এবার হাইকোর্টের রায়ে চাকরিহারা 25,753 জন। তারপর ফের সুপ্রিম কোর্টের রায়ে ফিরে এলো চাকরি। তবে শুধুমাত্র সাময়িকভাবে তাদের চাকরি মিলল, পুরোপুরি স্বস্তিতে তারা নেই। ssc-র নিয়োগ দুর্নীতি নিয়ে মামলায় সর্বোচ্চ আদালতের নির্দেশের পর কিছুটা হলেও স্বস্তি ফিরেছে শিক্ষক শিক্ষিকাদের মনে। আগামী 16ই জুলাই ssc মামলার পরবর্তী শুনানি, সেই দিন চূড়ান্ত নির্দেশ দেবে সুপ্রিম কোর্ট। শীর্ষ আদালতের নির্দেশনামায় উল্লেখ করা হয়েছে, প্রায় 26,000 জনের মধ্যে অবৈধ নিয়োগ 4599 জনের। তালিকা আদালতকে তুলে দিয়েছে কমিশন। ssc-র তথ্য অনুসারে এদের চাকরি যদি সত্যিই বেআইনি বলে প্রমাণিত হয়, তাহলে কি ঘটতে চলেছে? আপাতত যোগ্য অযোগ্য সকলের চাকরি বহাল রাখলেও সুপ্রিম কোর্ট তার নির্দেশে সাফ জানিয়েছে, বেআইনিভাবে কেউ নিযুক্ত হয়েছে এমন প্রমাণ হলে শুনানি থেকে রায়দান পর্যন্ত যে বেতন তারা পাবেন সেই বেতন তাদেরকে ফেরত দিতে হবে। সুপ্রিম কোর্টের অর্ডার কপির 12 ও 13 নম্বর পাতায় উল্লেখ করা হয়েছে যে ssc অবৈধ নিয়োগের তালিকা জমা দিয়েছে। এই তালিকায় কোনো রকম দুর্নীতি প্রমাণ হলে তাদের চাকরি যে যাবে তা প্রায় নিশ্চিত। তবে 4599 জনের চাকরি বেআইনি প্রমাণিত হলে গোটা নিয়োগ প্রক্রিয়ার উপর প্রভাব নাও পড়তে পারে, এমনটাই মনে করছেন আইনজীবীরা। সেই 12 ও 13 নম্বর পাতার অর্ডার কপির স্ক্রিনশটটি আপনাদের সামনে তুলে ধরেছি। সেখানে দেখতে পাচ্ছেন যে কোন কোন পোস্টের নিয়োগে কোন কোন ইস্যুতে কতজনের বেআইনি নিয়োগ হয়েছে, সেই তথ্য কিন্তু রো কলম ওয়াইজ তুলে ধরা হয়েছে। 1 নম্বর সিরিয়ালে অ্যাসিস্ট্যান্ট টিচারের ওএমআর ইস্যুতে 808 জনের, র্যাঙ্ক জাম্পে 185 জনের এবং অ্যাসিস্ট্যান্ট টিচার 11-12-এর কতজন, গ্রুপ সির কতজন, গ্রুপ ডির কতজন, আপনারা সেই তথ্য কিন্তু দেখতে পাচ্ছেন। এই তথ্য কিন্তু কমিশন আদালতে পেশ করেছে। আগামী 16ই জুলাই এই মামলার পরবর্তী শুনানি, সেই শুনানিতে চাকরি ফিরতে চলেছে বলে আশঙ্কা আমাদের।